হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার কিউটি পাইদের দিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আমার দুইটা কিউটি পাইকে নিয়ে আমি খেতে বসে যাই। আম্মুর হাতে মাখা ছোটো মাছের চচ্চড়ি, নদীর ছোটো মাছগুলো খেতে অনেক মজা, চিংড়ি মাছের বড়া, সাথে মুরগির মাংস ছিল। এরা একটু ফান করছিল। দেন আমি বের হয়ে পড়ি আমার হাজব্যান্ডের সাথে। এত তাড়াহুড়োর ভিতরে বের হই, আর বাসে উঠে শরীরটা এত খারাপ লাগছিল, আমার মাথা ঘুরাচ্ছিল। আমার থেকে বেশি আমার হাজব্যান্ডের এই প্রথম ওর শরীর খারাপ লাগছিল বাসে উঠে। দেন ফুড ভিলেজের স্টপেজ দেয় বাস, আমরা নান গ্রিল খাচ্ছিলাম। লাস্ট একটা কফি খাই এবং ওখানে একটা ওষুধের দোকান ছিল, আমরা কিছু মেডিসিন কিনে নিই। দেন একদম সকালে ঢাকায় পৌঁছে পৌঁছেছি রাতেই। দেন একদম সকালে ভিডিও অন করি, এর ভিতরে আর কোনো ক্লিপ নেওয়া হয় নাই আসলে, এত টায়ার্ড ছিলাম আর এত বিজি ছিলাম। এতদিন পর চাচুর বাসায় গিয়েছি, তাই সবার সাথে গল্পে মগ্ন ছিলাম আমরা। সকালে বের হয়ে পড়ি, বের হয়ে আশেপাশের ক্লিপ নিচ্ছিলাম। রিক্সাওয়ালা মামা কিন্তু আমাদের উত্তরবঙ্গের ছিল। দেন মেট্রো রেলে ওঠার এক্সপিরিয়েন্সটা অনুভব করলাম যে কেমন কি, আমাদের ডিজিটাল বাংলাদেশ বলে কথা, সব কিছুই অনেক সুন্দর মাশাল্লাহ। তবে একটা কথা না বললেই না, আজকের দিনটা খুবই হেকটিক যাবে, খুবই হাঁটাহাঁটি হবে সারাদিন, একদমই বলার বাইরে। আজকে প্রচুর এনার্জি নিয়ে বের হয়েছি, দেখা যাক এরপর কি হয়। মেট্রো রেলে যেতে যেতে আমি ঢাকা ইউনিভার্সিটির একটা ক্লিপ নিচ্ছিলাম, বাট সেভাবে আসে নাই। দেন আমরা চলে আসি ইসলামপুর। ইসলামপুরের এই ভ্যারাইটি পর্দা কর্নারে কিন্তু আপনারা আসতে পারেন। এখানে কিন্তু আসলেই ভ্যারাইটি পর্দা রয়েছে, এত সুন্দর, একটার থেকে আরেকটা অনেক সুন্দর পর্দার কোয়ালিটি, কালারফুল, সব কিছুই অনেক সুন্দর। আপনারা যে কোনো পর্দা নিতে পারেন, লাগালেই সুন্দর লাগবে ঘরে। বিশেষ করে সলিড কালারের পর্দাগুলো মাশাআল্লাহ। আমরা আমাদের পুরো বাসার জন্য পর্দা কিনতে এসেছি। আসলে ভাইয়াদের দোকান কিন্তু প্রায় ছয়টা বা নয়টা এরকম। আমরা একদম ওপরের শোরুমটাতে আসি। মাশাআল্লাহ বলতেই হবে, অনেক সুন্দর পর্দার কালেকশন ভাইয়াদের। দেন এখানে পর্দা দেখতে দেখতে আমার কিন্তু বিকাল তিনটা বেজে যায়। আমার হাজব্যান্ড ফাইনাল করছিল সব কিছু ভাইয়ার সাথে বসে। যেহেতু আমাদের লাঞ্চ টাইম পার হয়ে যায়, ভাইয়া কাচ্চি বাড়ি থেকে আমাদের কাচ্চি এনে দেয়। এত সুন্দর পুরান ঢাকার মানুষ আতিথেয়তা জানে সত্যি। আমরা নাটকে যে দেখেছি সেগুলো বাস্তবে আজকে চোখের সামনে দেখতে পাচ্ছি। তাদের বিহেভিয়ার মাশাল্লাহ, কাচ্চিটা একদম অথেন্টিক ছিল। বোরহানি তো মাশাল্লাহ, বোরহানি তো কথাই নাই, এত ভালো বোরহানি আমি সিরিয়াসলি কখনো খাই নাই। তারপরে আমি বের হয়ে পড়ি বেডশিট নেওয়ার জন্য। আমি হোম টেক্সটের বেডশিট খুঁজছিলাম আমার রুমের জন্য। দেন এটা আমার চোখে লেগে যায়, সিরিয়াসলি এত সুন্দর প্রিন্ট, এত কালারফুল, আর আমার হোয়াইট সব কিছুই ভালো লাগে।
যাই হোক, বেডশিট আরও কয়েকটা নিই, এটাই আমি ক্লিপ নিয়েছি। দেন আমি বের হয়ে আমরা ছোটো ফুচকা দেখতে পাই একটা স্কুলের সামনে। ছোটো ফুচকা দেখলে আমাকে সামলানো কারো পক্ষে সম্ভব না। ছোটো ফুচকা দেখলেই আমার স্কুলের কথা মনে পড়ে, এত মজা ছিল। দেন আমরা মেট্রো রেল দিয়ে আবার ব্যাক করার প্ল্যানিং করি, মেট্রো রেল দিয়ে যাতে তাড়াতাড়ি আসতে পারি বাসায়। রাত প্রায় নয়টা বেজে যায়। দেন আমার হাজব্যান্ড টিকিট নিচ্ছিল। অনেক ইজি, আমি বলবো এই সিস্টেমটা ঢাকার বাইরে হলে আরও ভালো হবে।